অনেকে তিনবার মেয়র হয়েছে, সেখানে আমি একবার অন্তত মেয়র হতে চাই, যাতে একবার মেয়র হয়ে স্বর্ণাক্ষরে যাতে আমি আমার কর্মকাণ্ডগুলোকে কুমিল্লার মানুষের কাছে লিখে দিতে পারি। ছাত্র রাজনীতি শেষ করে দীর্ঘদিনে আমি জনরাজনীতিতে কাজ করছি। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের জিএসভিপি এবং তৎপরবর্তী সময়ে কেন্দ্রীয় ছাত্রলীগের নির্বাহী সংসদের সদস্য হিসেবে ছাত্র রাজনীতি শেষ করি। স্বাভাবিকভাবেই ছাত্র রাজনীতির পরে জনরাজনীতির কথাটি চলে আসে। সেই জন্যে আমি 2005 বা 6 থেকেই কুমিল্লার মানুষের সেবা করার জন্য একটি জায়গায় পৌঁছানোর লক্ষ্য স্থির করি। পৌরসভা এবং তৎকালীন পৌরসভা এবং আজকের সিটি কর্পোরেশনটি আমার সেই লক্ষ্যের জায়গা। সেই নিরিখে আমি কাজকর্ম করেছি, প্রস্তুতি নিয়েছি, মানুষের কাছে একটি মেসেজ দিয়েছি যে আমি আপনাদের খেদমত করতে চাই। আমার কাছে মনে হয়েছে মানুষ এই মুহূর্তে মনে প্রাণে চাচ্ছে যে আমি যাতে একটি জায়গায় পৌঁছাই এবং সঠিকভাবে কাজ করে মানুষকে সেবা দিয়ে যাই। সেই জনমানুষের প্রত্যাশাটি পূরণ করার জন্যই আমি এবার সিটি কর্পোরেশনের মেয়র পদে প্রার্থী হয়েছি। আজকে কুমিল্লার যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে ভোটারদের কাছে দলটা গুরুত্বপূর্ণ নয়। ভোটারদের কাছে, কুমিল্লার নাগরিকদের কাছে আজকে ব্যক্তিটা গুরুত্বপূর্ণ। মানুষকে বেছে নিতে হবে কোন ব্যক্তিটার উপর দায়িত্ব দিলে, কাকে নির্বাচিত করলে আগামী দিনে কুমিল্লার নাগরিকরা বেশি সুযোগ পাবে, বেশি সেবা পাবে। আপনারা জানেন রাষ্ট্রীয় ক্ষমতায় বাংলাদেশ আওয়ামী লীগ পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশের মানুষের সেবা করার জন্য এবং তাদের জীবনমান উন্নয়নের জন্য লক্ষ্য স্থির করে কাজ করছেন। সেই জন্যে আমি মনে করি যে আমি যদি নির্বাচিত হই তাহলে সরকারের সহযোগিতা নিয়ে বেশি বেশি সংখ্যক প্রকল্প গ্রহণ এবং বাস্তবায়ন করতে পারবো। এবং ভোটের ক্ষেত্রে যে কথাটি আপনি বলেছেন, আমি মনে করি না সেটি কোনো প্রভাব ফেলবে। কারণ আজকে প্রধানমন্ত্রীর উদারতায় সারা বাংলাদেশেই অনেক জনপ্রিয় নেতা এমপি নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং বিজয়ী হয়েছেন। সেই ধারাবাহিকতায় স্থানীয় নির্বাচনে প্রধানমন্ত্রী বলেছেন যে স্থানীয়ভাবে যারা নেতৃত্ব দেয় তাদেরকে বিকশিত হওয়ার একটি সুযোগ আজকে উনি করে দিয়েছেন এবং মানুষ যাতে উৎসবমুখর পরিবেশে নির্বাচনে অংশগ্রহণ করে। আজকে কুমিল্লায় কিন্তু সেরকম একটি পরিবেশ ধীরে ধীরে তৈরি হচ্ছে এবং এটা সম্ভব হয়েছে প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্তের কারণে। তাই আজকে মানুষের কাছে ব্যক্তিটা গুরুত্বপূর্ণ, দল নয়, ব্যক্তিটা গুরুত্বপূর্ণ, তার ব্যাকগ্রাউন্ড, তার কর্মক্ষমতা, তার যোগ্যতা এবং মানুষের প্রতি তার কন্ট্রিবিউশন বা মানুষের প্রতি তার কমিটমেন্ট, এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়েই আমি মনে করি কুমিল্লার মানুষ ভোট দেবে। সেই ক্ষেত্রে নির্বাচনে আওয়ামী লীগের ভোট ভাগ হয়ে যাওয়া বা বিএনপির ভোটগুলো অন্যদিকে যাওয়া, কোনো দিকে যাওয়া, এইটা মনে হয় না আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। কোন্দলটা আসলে কুমিল্লায় সেইভাবে আওয়ামী লীগের প্রকাশিত নয়, যেটা আপনি দেখছেন বা আমরা বিভিন্ন সময় আমরা লক্ষ্য করেছি, সেটা নেহায়েত দলের পদ পদবি এবং দলের দায়িত্বের জন্য প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাটুকু দলের কর্মী লেভেলেই সীমাবদ্ধ। এটা জনগণের মাঠ পর্যায়ে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত পৌঁছেছে বলে আমি মনে করি না। আমি মনে করি যে প্রতিযোগিতা নেতাদের মধ্যেই সীমাবদ্ধ। দল যাকে প্রার্থী দিক, যদি ঐক্যবদ্ধভাবে প্রার্থী দিত, অবশ্যই দলের পক্ষে সবাই কাজ করত। তা আজকে যেহেতু কোনো প্রার্থীর চয়েস নাই দলের, সেই ক্ষেত্রে কর্মীরাও আনন্দ মুখর পরিবেশে তাদের পছন্দের নেতাকে নিয়ে রাজনীতির মাঠে, ইলেকশনের মাঠে নামবে এবং তাকে বিজয়ী করার জন্য কাজ করবে। আমি তো মনে করি জনপ্রতিনিধি যিনি নির্বাচিত হন, অবশ্যই সেই সময় জনগণের দৃষ্টিতে তিনি উত্তম, তিনি অধিকতর দক্ষ। নির্বাচনে পরাজিত হওয়া মানেই যে তাকে জনগণ প্রত্যাখ্যান করলো, বিষয়টা সেরকম নয়। একটা ক্ষেত্রে হয়তো জনগণ মনে করেছে যে তাকে কাজ করতে সুযোগ দেওয়া উচিত, সেই হিসেবে তো ওনারা সুযোগ পেয়েছেন। এখন সফলভাবে পালন করেছেন কি ব্যর্থ হয়েছেন, কি লক্ষ্য স্থির করেছেন আর কি লক্ষ্য পূরণ করেছেন, জনগণের সমস্যা কতটুকু সমাধান হয়েছে, এগুলো আমার মনে হয় জনগণই ভালো বলবেন এবং সামনের নির্বাচনেই সেটা প্রমাণ হবে। তবে যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদের মধ্যেই সীমাবদ্ধ যিনি প্রয়াত মেয়র জনাব আরফানুল হক রিফাত, আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। ওনার কর্মকাণ্ডের বিষয় তো আর এখানে আলোচনা হবে না। তবে আরো যারা আগে যারা দায়িত্ব পালন করেছেন তাদের কর্মকাণ্ডের বিষয়টা আলোচনা হবে এবং আমি মনে করি জনগণই সবচেয়ে বড় বিচারক। যদি দক্ষিণাঞ্চলের সমস্যা বলি, তাহলে ইপিজেডের যে নিঃসৃত কেমিক্যাল যুক্ত তরল পদার্থ, এটা ওই অঞ্চলের শত শত একর জমির ফসলকে নষ্ট করে দিয়েছে, জীবনযাপনকে তারা সেটা প্রভাবিত করেছে এবং মানুষ, শিশুরা, বয়োবৃদ্ধরা তারা ওই পানির সংস্পর্শে যেয়ে অসুস্থ হচ্ছে। আমি এটাকে প্রাধান্য দেব দক্ষিণাঞ্চলের জন্য। শহরের মধ্যাঞ্চলের জন্য আমি প্রাধান্য দেব জলজট এবং জলবদ্ধতা এবং ট্রাফিকিং প্রবলেম, শিক্ষার ক্ষেত্রে সিটি কর্পোরেশনের যে দায়িত্ব সেই জায়গাটিতে সমস্যা আছে। আর শহরের পশ্চিমাঞ্চলের কথা যদি আমি বলি, তাহলে আমি বলবো যে আমাদের যেই ফ্লাইওভারটি হয়েছে, আসলে আপনি দেখবেন এটার গায়ে লেখা আছে রেলওয়ে ওভারপাস। আসলে ফ্লাইওভারটিকে একটু টেকনিক্যালি বোধহয় ভুল হয়ে গেছে যারা ডিজাইন করেছেন, কারণ একটু টেকনিক্যালি ভুলের কারণে কিন্তু আজকে এক সময়ের কুমিল্লার অভিজাত এলাকা রেসকোর্স, আজকে রেসকোর্স অনেকটা বসবাসের ক্ষেত্রে অনুপযোগী পরিবেশ তৈরি হয়েছে সেখানে। সেখানে আজকে বাসা ভাড়া কমে গিয়েছে, সেখানের বিল্ডিংগুলোর নিচের ফ্লোরগুলো আজকে ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে, সেখানে ঢোকা এবং বের হওয়া এই জিনিসটি আজকে অনেক ওখানকার অধিবাসীদেরকে অনেক কষ্টের মধ্যে ফেলেছে। প্লাস শহরের যে প্রধান প্রবেশ মুখ হলো শাসনগাছা, এই ফ্লাইওভারটির কারণে সেখানেও ব্যবসা বাণিজ্য স্থবিরতা দেখা দিয়েছে এবং কুমিল্লা শহরের ক্রমবর্ধমান ব্যবসায়িক জায়গা হয়ে গিয়েছিল গফুর ম্যানশন সহ, ইস্টার্ন ইয়াকুব প্লাজা সহ, আবেদিন হোটেল, রেল স্টেশন, স্টেশন সংলগ্ন ব্যবসায়িক জায়গা, এগুলো প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি যদি মেয়র হতে পারি তাহলে ওই অঞ্চলের মানুষের জন্য আমার এই ফ্লাইওভারটিকে কিভাবে আরো বেশি ব্যবহার উপযোগী করা যায় এবং ফ্লাইওভারটিকে কিভাবে চলমান সমস্যার সমাধান করে কিভাবে করা যায়, এই বিষয়টিতে আমি গুরুত্ব দেব। ক্ষতি তো যা হওয়ার হয়ে গেছে। আপনি লক্ষ্য করবেন 50 কোটি 100 কোটি টাকা খরচ করে যেই টাওয়ারগুলো হচ্ছে, এই টাওয়ারগুলোতে কিন্তু আপনি হাত দিতে পারবেন না, কারণ এখানে জনস্বার্থ ব্যাপকভাবে ব্যাহত হবে। এখানে ব্যাংকের টাকা লগ্নি হয়েছে, এখানে ব্যবসায়ীরা টাকা বিনিয়োগ করেছেন, হুট করে কিন্তু আপনি এই টাওয়ারগুলোর ব্যাপারে হাত দিতে পারবেন না। সেই টাওয়ারগুলোর পরিকল্পনা বলেন যাই বলেন, সংশোধনের কোনো সুযোগ নেই। আমি চেষ্টা করব নূতন করে যাতে আমার দায়িত্ব পালনের সময় থেকে নূতন করে যাতে কোনো অপরিকল্পিত ভবন তৈরি না হয়, আর যেই ভবনগুলো অপরিকল্পিত হয়েছে তাদেরকে কিভাবে ব্যবহার উপযোগী করা যায়, তাদের অসুবিধাগুলোকে কিভাবে দূর করা যায়, সেই জন্য বিজ্ঞানসম্মত সিদ্ধান্ত আমি নিব, পরিকল্পিত সিদ্ধান্ত আমি নিব। একটি কথা আপনাকে বিশেষভাবে বলতে চাই, সেটি হলো আপনি যে ড্রেনেজের কথা বলছেন, আসলে কুমিল্লা শহর কিন্তু 10 বছর আগেই সেটা সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল। সেই সময় যারা দায়িত্ব পালন করেছেন, আমি বলবো সেই ক্ষেত্রে তারা একটু ভুল করেছিলেন। এটাকে তখন থেকেই সুয়ারেজের আওতায় আনা দরকার ছিল। আজকে কিন্তু এত বেশি নাগরিকের পয়ঃবর্জ্য, ব্যবহৃত পানি এবং বর্ষাকালের যে পানিটা আসে, আবহাওয়া থেকে যে পানিটা আসে, সেই পানিটা দিয়ে কিন্তু আজকে এই সীমিত আয়োজন দিয়ে কিন্তু এই পানিকে পাস করে দেওয়া সম্ভব নয়। তাই 10 বছর 15 বছর আগেই সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল যে এই শহরকে সুয়ারেজের আওতায় এনে সুয়ারেজের ব্যবস্থা যদি হতো, তাহলে আজকে ফুটপাত বলেন, ড্রেন বলেন, ম্যানহোল বলেন, যত টাকা খরচ হয়েছে সেই টাকাগুলো তখন থেকেই পরিকল্পিতভাবে যদি সুয়ারেজের জন্য খরচ হতো, তাহলে আজকে কিন্তু কুমিল্লা শহরের অন্তত 4 ভাগের 2 ভাগ জায়গা সুয়ারেজের আওতায় চলে আসতো, এটা ধারাবাহিকভাবে চলতো। তো এই জায়গাটাতে আমাদেরকে অনেক ভেবেচিন্তে কাজ করতে হবে এবং পরিকল্পিতভাবে কাজ করলেই আমার মনে হচ্ছে জলাবদ্ধতা দূর হবে। যানজটের ব্যাপারটি তো আমাদের একটি বৃহৎ সমস্যা। এখন যানজট এটা কিন্তু নিয়ন্ত্রণ করা ট্রাফিকিং বিভাগ এবং প্রশাসন এবং জনপ্রতিনিধি হিসেবে সিটি কর্পোরেশন, জনগণের প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান সমন্বিতভাবে কাজ করলেই কিন্তু সেটা সম্ভব। আমি আসলে টেন্ডারের ক্ষেত্রে আমি বলবো, মানুষ ভুলেই গেছে টেন্ডার কাকে বলে, টেন্ডার কোথায় দিতে হয়। গত 15 বছর সিটি কর্পোরেশনে কোনো টেন্ডারই ওপেন হয়নি, কেউ কোনো টেন্ডার দাখিল করতে পারেনি। আপনার কথাটি সত্য। এই ক্ষেত্রে তো কিছুটা আমাদের সমস্যা রয়েছে। আমি মেয়র হতে পারলে ব্যবসায়ী এবং প্রশাসনের লোকজন এবং ঠিকাদার সহ যারা আছেন সংশ্লিষ্টদের সাথে কথা বলে কিভাবে এটাকে জনসাধারণের কাছে নিয়ে যাওয়া যায়, ব্যবসায়ীদের কাছে সহজ করা যায়, এ বিষয়ে আমি কাজ করব। আজকে সারা দেশে কিন্তু অনলাইনে টেন্ডার হচ্ছে। এখন অনলাইনে টেন্ডারে ব্যবসায়ীরা অংশগ্রহণ করলে তো অনেকটুকু সমস্যার সমাধান হয়ে যায়। আর অন্য যে সমস্যা আছে সেটা কিন্তু আসলে অন্য ইস্যু, সেটা টেন্ডারের সাথে সম্পৃক্ত না। অন্য আপনি দেখেন অনলাইনে টেন্ডার কিন্তু যে কেউ করতে পারে, আপনিও সাবমিট করতে পারেন। But when you get a work order, when you get a work order, then how to done your work, এটা কিন্তু আরেকটা প্রসঙ্গ। সো ওই প্রসঙ্গে আমি এখন কিছু বলবো না। আমি বলবো টেন্ডার প্রক্রিয়াটাকে সহজ করব, আকর্ষণীয় করব, ব্যবসায়ীরা যাতে সকল টেন্ডারে অংশগ্রহণ করতে পারে এবং নির্বিঘ্নে তারা তাদের ব্যবসা করতে পারে, সেই ব্যাপারে আমি পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। আসলে বুঝি না কোথায় প্রশাসনের দায়িত্ব আর কোথায় জনসাধারণের দায়িত্ব। আমি দেখছি যে মাদক কারবারিরা অত্যন্ত প্রভাবশালী এবং মাদক কারবারিরা খুব সুকৌশলে বাড়িঘরের আশেপাশে পর্যন্ত মাদক পৌঁছে দিচ্ছে। এবং আমি সেদিন শুনে অবাক হলাম, আমার বাড়ির আশেপাশেই নাকি 10টা 11টা মাদকের স্পট আছে। আমি অবাক হয়েছি শুনে, যদিও আমার চোখে পড়ে না, কিন্তু এত কৌশলে তারা মাদকের ব্যবসাটা করে, এটা বোঝা আমাদের মতো মানুষের পক্ষে মুশকিল। তবে প্রশাসন অবশ্যই বুঝতে পারে। তো প্রশাসন যদি বুঝেই থাকে তাহলে আমি তো মনে করি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, কারণ যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে তো আর খেলাফেলা চলতে পারে না। এটা নিয়ে তো এত হালকাভাবে দেখলে হবে না। আজকে যাদের আশকারায় মাদক ব্যবসাটা হচ্ছে বা মাদক ব্যবসা হয়, তাদের সন্তানরাও তো মাদকাসক্ত হচ্ছে। আমাদের মতো দেশে কেন, পৃথিবীর সব দেশেই সমাজের যে কোনো পরিবর্তন পরিবর্ধন যে কোনো কর্মকাণ্ডের সাথে রাজনীতি সম্পৃক্ত থাকে। এখন আমাদের দেশে কারা কারা, আমাদের এই শহরে কারা কারা মাদকের সাথে সম্পৃক্ত, এটা কিন্তু শহরবাসী জানে। শহরবাসী জানে কারা কারা মাদকের সাথে সম্পৃক্ত। যদি আমি প্রতিষ্ঠানের দায়িত্বে যাই, অবশ্যই এটা নিয়ে আমি কঠোর পদক্ষেপ গ্রহণ করব। যে বা যারা, যে মহল যত শক্তিশালী হোক না কেন, কুমিল্লার যুব সমাজকে বাঁচানোর জন্য, এই দেশের যুব সমাজকে বাঁচানোর জন্য, তরুণদেরকে বাঁচানোর জন্য, আমার সন্তানকে বাঁচানোর জন্য আমি তো কোনো আপোষ করবো না। ইনশাল্লাহ আমি সেটা কঠিন হস্তে মোকাবেলা করার চেষ্টা করব।
এটা কঠিন প্রশ্ন, আমাকে কেন মানুষ ভোট দেবে? প্রত্যেকেই তো মনে করে যে সে অতি উত্তম। আমি বলবো না যে মানুষ হিসেবে আমি উত্তম বা অধম বা কি, এটা বিবেচনা করবে সাধারণ মানুষ। আমি এটুকুই বলবো, আমি যে আন্তরিকতা নিয়ে গত 38 বছর ছাত্রদের সেবা করেছি, জনগণের সেবা করছি, মানুষের কাজ করছি, সেটুকু বিবেচনা করে বঙ্গবন্ধুর কর্মী হিসেবে, জননেত্রী শেখ হাসিনার সৈনিক হিসেবে এবং এর বাইরেও যারা বিভিন্ন ভিন্ন রাজনৈতিক আদর্শে আছেন, আমি প্রত্যেকের সাথে মিলেমিশে কাজ করেছি। আমি যখন ছাত্র সংসদের ভিপি, তখন আমার জিএস, তখন আমার ভিপি হলো ইসলামী ছাত্র শিবিরের। আপনি খোঁজ নিয়েন, তখন আমি তাদের সাথে সমন্বয় করে আমি কলেজের উন্নয়নের লক্ষ্যে কাজ করেছি। আজকেও আমি সকল মানুষের প্রতি এক দৃষ্টিভঙ্গি রেখে, দলীয় দৃষ্টিভঙ্গির ঊর্ধ্বে উঠে আমি কিন্তু আমার সামাজিক কাজকর্মগুলো চালিয়ে যাচ্ছি। তাই আমি বিশ্বাস করি মানুষ আমার এই বিষয়টিকে প্রাধান্য দেবে, গুরুত্ব দেবে এবং মানুষ অবশ্যই মূল্যায়ন করবে। তাই আমি মনে করি যে আমি অবশ্যই নির্বাচিত হব এবং জনগণ এই জন্যই মানুষ আমাকে ভোট দেবে। মাঠ তৈরি করার মতো জায়গা শহরে থাকবে না, এটাই স্বাভাবিক। কারণ পুকুরগুলো ভরাট হয়ে গেছে, বিল্ডিং হয়ে গেছে, মাঠগুলোর মধ্যে ফ্যাক্টরি ট্যাক্টরি হয়ে গেছে অথবা অন্য কিছু হয়ে গেছে, বাসাবাড়ি, আবাসিক প্লট টট করে মাঠগুলো হাতছাড়া হয়ে গেছে। এবং আপনি লক্ষ্য করবেন, আমি যখন সার্কিট হাউসের এখান দিয়ে যাই, ঈদগাহ দিয়ে তাকিয়ে আমি অনেক সময় চিন্তা করি যে কত ছেলে পেলে খেলার সুযোগ পাচ্ছে না। ঈদগার এই কঠিন ফ্লোরের মধ্যে তারা ক্রিকেটও খেলছে, ফুটবলও খেলছে, জিমও করছে, আবার মুরব্বীরা, বয়স্ক মানুষজন তাদের সন্ধ্যাকালীন যেই হাঁটা সেটাও চালিয়ে যাচ্ছেন। আমি মনে করি সিটি কর্পোরেশন যত টাকা বরাদ্দ পেয়েছে গত 15 বছরে, যত টাকা সিটি কর্পোরেশন অপব্যয় করেছে, যত টাকা যত জায়গায় খরচ করেছে, অনেক কম টাকা দিয়ে ইচ্ছে করলেই শহরের যে কোনো পার্শ্ববর্তী জায়গায় একটি কমপ্লেক্স করতে পারতো, যেখানে সব ধরনের খেলাধুলার আয়োজন থাকতো। তাহলে আজকে কি হতো? আজকে ওই ছেলে মেয়েগুলো যেভাবে ঈদগাতে যায়, ঠিক সেভাবে ওই কমপ্লেক্সে যেত, সেখানে খেলাধুলা করতো। আরেকটা জিনিস আছে, সেটা হলো খেলার মাঠ কিন্তু সব চলে গেছে। আপনি ইউসুফ স্কুলের খেলার মাঠটি রয়েছে এখনো, ঈশ্বর পাঠশালার খেলার মাঠটি রয়েছে এখনো, ভিক্টোরিয়া কলেজের খেলার মাঠটি রয়েছে, জেলা স্কুলের খেলার মাঠ রয়েছে। এই স্কুলগুলোর খেলার মাঠগুলোকে আমরা পরিকল্পিতভাবে কিন্তু ইচ্ছে করলে আমাদের তরুণদের জন্য খেলাধুলার ব্যবস্থা আমরা করে দিতে পারি ইচ্ছে করলে। নতুন মাঠ করার পাশাপাশি এই কাজগুলোকেও আমার মনে হয় করলে কিছুটা অন্তত তরুণদের তৃষ্ণা মিটবে। খেলাধুলার প্রতি যে তাদের ভালোবাসা, যে চেষ্টা, সেটা অন্তত কিছুটা হলেও তারা মিটাতে পারবে, আমরা যদি সেই ব্যবস্থাটা করে দিই। ইনশাআল্লাহ আমি আশাবাদী। আমি তো আগেই বলেছি যে গত 38 বছর, প্রায় 39 বছর কর্মকাণ্ডের কারণে মানুষ যদি মনে করে যে তানিম কোয়ালিফাইড, সে সিটি কর্পোরেশন পরিচালনা করতে পারবে সততার সাথে, তাইলে আমি অবশ্যই সেই দিকগুলো বিবেচনা করলে অবশ্যই আমি বিজয়ী হব বলে মনে করি। কারণ এটা যেহেতু দলীয় নির্বাচন নয়, স্থানীয় নির্বাচন, মানুষ সেভাবেই লক্ষ্য করে ভোট দেবে। আমার পরিবার, আমি এবং আমার গত 38 বছরের জীবনযাপন সবকিছু মিলিয়ে মানুষ বিবেচনা করবে।
নির্বাচন অবশ্যই সুষ্ঠু হবে বলে আমি বিশ্বাস করি, কারণ ইভিএম এর ভোট অনেক অনেক বেশি স্পর্শকাতর একটি বিষয়। আপনি জানেন গত মেয়র নির্বাচনটিও সুষ্ঠু হয়েছে, মানুষজন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। কিছুটা বিতর্ক আমরা যারা রাজনীতি করি আমরাই হয়তো সৃষ্টি করেছি। এই বিতর্কগুলো যদি না থাকতো তাহলে পরিষ্কারভাবে আমরা আরো আনন্দিত হতাম। তো আমি মনে করি সবকিছুর পরে, সব বিতর্কের পরেও আমি মনে করি ইভিএম এর যেই ভোট আমাদের 9 মার্চ অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনটি অবশ্যই সুন্দর হবে এবং স্বচ্ছতার সাথে নির্বাচন কমিশন তাদের দায়িত্ব পালন। আমি অবশ্যই বিশ্বাস করি, কারণ প্রত্যেক প্রার্থীকেই এবার নির্বাচনে বিজয়ী হতে হলে ভোটারদেরকে ভোট কেন্দ্র নিতে হবে, এটা নিতে হবে, এটা না নিলে কোনো বিকল্প নেই। কারণ ইভিএম এ তো আবার আপনারা একজনে দুইবার, একবারের বেশি দুইবার ভোট দিয়ে আমার মনে হয় না টেকনিক্যাল কারণেই সেই ভোটটা বোধহয় আর যাবে না। তো সেই ক্ষেত্রে তো ভোটারকে কেন্দ্র নেওয়া ছাড়া উপায় নেই। আমরা যারা বিভিন্ন সময় বলেছি ভোটার কেন্দ্রে গেলে এই হবে সেই হবে, অনেকে চেয়েছি ভোটাররা যাক, অনেকে চেয়েছি ভোটাররা কেন্দ্রে না গেলে সুবিধা, তাদের জন্য কিন্তু এবার অসুবিধা হয়ে গেছে। ভোটাররা এবার কিন্তু সেন্টারে যাবে, যাকেই ভোট দিক। ভোটারদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আমার আবেদন থাকবে, আমার বিগত 38 বছরের কর্মকাণ্ড, আমার পরিবার, আমার কর্মী এবং আমার শুভাকাঙ্ক্ষীদের অবস্থান এবং ভূমিকা বিশ্লেষণ করে যদি তারা মনে করে যে তানিম আগামী সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে যোগ্যতার সাথে কাজ করতে পারবে, যদি তারা বিশ্বাস করে, তাহলে আমি তাদের কাছে ভোট চাইব এবং তারা যাতে আমাকে নির্বাচিত করে একটিবারের জন্য হলেও আমাকে দায়িত্ব পালন করার সুযোগ দেয়। আমি দীর্ঘদিন কাজ করছি কুমিল্লার মাঠে, অনেকে তিনবার মেয়র হয়েছে, সেখানে আমি একবার অন্তত মেয়র হতে চাই, যাতে একবার মেয়র হয়ে স্বর্ণাক্ষরে যাতে আমি আমার কর্মকাণ্ডগুলোকে কুমিল্লার মানুষের কাছে লিখে দিতে পারি, সেই সুযোগটি আমি কুমিল্লার মানুষের কাছে চাই।